ভাই একটু
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন বলেন
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, ভালো আছেন? যাই হোক, আজকে আপনাদের কাছে কি নিয়ে আসলাম, কি ভিডিও নিয়ে আসলাম, এটা আপনারা দেখবেন। আসলে মানুষ যখন ছোট থেকে বড় হয়, মানুষের ই বেড়ে যায়, পাওয়ার বেড়ে যায়, মানুষের ভাবভঙ্গিটা অনেক সময় বেড়ে যায়। তো একটা ভাই একজন সেলিব্রিটির কাছে গিয়েছে ভিডিও প্রমোট করার জন্য। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি ভিডিওটি দেখাবো এবং তাদেরকেও আপনারা চিনবেন। আমি আগে নামটা বলে নিই আপনাদেরকে, নাসা ভাই বিনোদন, তারা কিনা শেরপুরের জনপ্রিয় একটা কন্টেন্ট ক্রিয়েটর। সো তার কাছে একটি ভাই গিয়েছে তাদের এলাকারই। ভাই একটু কিছু বলেন, তারা সে ভাইটার সাথে কি ব্যবহারটাই না করলো। সো আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওটি, আপনারা দেখবেন, আপনারা দেখবেন এবং মন্তব্য আপনাদের কাছে। আসলে মানুষ যখন সেলিব্রিটি হয়ে যায়, তাদেরকে কিন্তু সেলিব্রিটি আমরাই করছি, আমরা তাদের ভিডিও দেখি, সেই কারণে কিন্তু তারা আজকে এত বড় বড় সেলিব্রিটি হয়েছে ফেসবুকে। তাদের ভিডিও যদি আমরা না দেখতাম তাহলে তারা কিন্তু সেলিব্রিটি হতো না। এখন আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা ওদের কাছে যায়, তাদেরকে তারা পাত্তাই দেয় না, এক কথা তারা আমাদেরকে তুচ্ছ করে। আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর ভাই, আপনারা তো আমাদের কারণেই বড় সেলিব্রিটি হয়েছেন, তাই না? আপনারা তো আমাদের কারণেই তো কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন আজকে। তা আপনাদের এত অহংকার কেন ভাই? অহংকার ধ্বংসের মূল পতন হচ্ছে অহংকার। একটা মানুষকে ধ্বংস করে দিতে পারে অহংকার জিনিস। তা আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ অহংকার করবেন না। আর আমাদের মতো ছোট ইউজার আপনাদের কাছে যায় কেন? একটা ভিডিও প্রমোটের জন্য। ভাই একটু আমার চ্যানেলটার বিষয়ে বলে দেন, ভাই একটু আমাদের চ্যানেলটার বিষয়ে বলে দেন, ভাই একটু আমার আইডিটা ফলো করতে বলেন ভাই। কারণ আপনাকে দেখে ওই ভিডিওটি একটু রিচ বাড়ে, যার কারণে আপনাদেরকে কাছে যায়। দেখা করতে গেলে একটা সেলফি তোলে, আপনার সেলফি তুলতে নারাজ হয়ে যান, বিরক্ত হয়ে যান। সো আপনারা মন্তব্য করবেন। দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের কাছে দিয়ে দিলাম, আপনারা দেখবেন এবং আপনারা কমেন্টে বলে যাবেন যে আসলে এদের মতো সেলিব্রিটিদেরকে কি করা উচিত, এদের মতো সেলিব্রিটিদের ভিডিও দেখা উচিত নাকি না দেখা উচিত। আমি কিন্তু নাসা ভাই বিনোদনের একজন বড় ভক্ত, সত্যি কথা আমি নাসা ভাই বিনোদনের একজন বড় ভক্ত। আমি নাসা ভাইয়ের সবগুলা ভিডিও কিন্তু দেখি, ওনাদের ভিডিওগুলো খুবই সুন্দর, খুবই ভালো হয়, কন্টেন্টগুলো খুবই ভালো, খুবই হাসির জন্য কন্টেন্ট, ঠিক আছে? তো তারা যে এভাবে মানুষের সাথে একটা ভক্ত তাদের কাছে যায়, তো তারা যে এভাবে তাদের সাথে আচার আচরণ করে বললেন তো ভালো না। তো এখন আপনারা ভিডিওটি দেখুন, দেখে আপনাদের কাছেই মন্তব্য দিয়ে দিলাম। তো ধন্যবাদ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে।
ভাই একটু
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন বলেন, কি বলে দিব।
বলে দেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
ধন্যবাদ, আমাকে একটু সাপোর্ট করে দেন।